আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 30 মিনিট, আজ রবিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি রোজনা আক্তার রোজি। 155 কিলোমিটারের চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে রয়েছে প্রায় 80টি বিপজ্জনক বাঁক। ফলে ব্যস্ততম এই মহাসড়কে প্রায় ঘটছে দুর্ঘটনা, হচ্ছে প্রাণহানি। এছাড়াও মহাসড়কের পাশে হাটবাজার ও সরকারি জমি দখল করে স্থাপনা নির্মাণের ফলে দিন দিন সংকুচিত হচ্ছে এই মহাসড়ক। যানবাহনের সংখ্যাও বেড়েছে বহুগুণ। এসব গণপরিবহনের দ্রুত ও বেপরোয়া গতির কারণে লাশের মিছিল দীর্ঘ হচ্ছে। হাইওয়ে পুলিশের তথ্য মতে, অক্টোবর মাসে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চকরিয়া উপজেলার 44 কিলোমিটার অংশে ঘটেছে অন্তত 22টি ছোট বড় দুর্ঘটনা। এসব দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন 27 জন ও আহত হয়েছেন শতাধিক। চকরিয়া উপজেলার মালুমঘাট হাইওয়ে থানার ওসি মেহেদী হাসান বলেন, গত এক মাসে মালুমঘাট হাইওয়ের আওতাধীন এলাকায় 12টি সড়ক দুর্ঘটনায় 16 জনের মৃত্যু হয়েছে। চিরিঙ্গা হাইওয়ে থানার ওসি আরিফুল আমিন বলেন, গত অক্টোবরে চিরিঙ্গা হাইওয়ে থানার আওতাধীন এলাকায় মোট 10টি সড়ক দুর্ঘটনায় 11 জন মারা গেছেন। এদিকে কক্সবাজার সড়ক বিভাগের নির্বাহী প্রকৌশলী রোকনউদ্দিন খালেদ চৌধুরী বলেন, এই মহাসড়কের জমির অবৈধ দখল উচ্ছেদ করা হবে এবং 6 লেনে উন্নীতকরণের দাবি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট জানানো হবে। দখল উচ্ছেদ করে মহাসড়ক 6 লেনে উন্নীত করা, সড়কের বাঁকগুলো সরানো, লবণবাহী গাড়ির পানি সড়কে পড়া বন্ধ করা আর বিপজ্জনক এলাকা চিহ্নিত করে যানবাহনের গতি সীমিত করা গেলে এ মহাসড়কে দুর্ঘটনা কমবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। শিশু ও যুবকদের খেলাধুলায় পারদর্শী করে তুলতে প্রশিক্ষণের উদ্যোগ গ্রহণ করেছে ক্যাম্প প্রশাসন। এর আওতায় গতকাল উখিয়ার কুতুপালং ক্যাম্প 4 এক্সটেনশনে নতুন নির্মিত স্পোর্টস কমপ্লেক্স উদ্বোধন করেন অতিরিক্ত শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার মোহাম্মদ শামসুদ্দৌজা। অনুষ্ঠানে ইউএনএইচসিআর এর কক্সবাজার প্রধান, ক্যাম্প ইনচার্জ এবং অ্যাকশন এইড বাংলাদেশের হিউম্যানিটেরিয়ান প্রোগ্রামের প্রধান সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। স্পোর্টস ফর প্রোটেকশন প্রোগ্রামের উদ্যোগে খেলাধুলার মাধ্যমে রোহিঙ্গা ক্যাম্পে সচেতনতা ও সুরক্ষা বৃদ্ধি এবং শান্তি প্রতিষ্ঠা এই উদ্যোগের লক্ষ্য বলে জানান সংশ্লিষ্টরা। চলতি মৌসুমে চকরিয়া উপজেলায় আমন ধানের বাম্পার ফলন হয়েছে। অনুকূল পরিবেশ, সার ও কীটনাশক প্রয়োগ এবং কৃষকের নিবিড় পরিচর্যায় মাঠে মাঠে আমন ফলেছে আশানুরূপ। এতে কৃষকের মুখে ফুটেছে হাসি। দিগন্ত বিস্তৃত মাঠে ইতোমধ্যে ধান কাটতে শুরু করেছেন তারা। উপজেলা কৃষি কর্মকর্তা শাহনাজ ফেরদৌসী জানান, চলতি মৌসুমে 19,550 হেক্টর জমিতে আমন ধানের আবাদ হয়েছে। ধান উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে 68,000 মেট্রিক টন। এ পর্যন্ত চলতি মৌসুমে উপজেলার 7,820 হেক্টর জমিতে ধান কাটা শেষ হয়েছে। অনুকূল আবহাওয়া, কৃষকদের মাঝে বিনামূল্যে সার, বীজ সহ কৃষি উপকরণ বিতরণ এবং কৃষি অফিস থেকে পরামর্শ ও নিয়মিত তদারকির কারণে এই ফলন উৎপাদন হয়েছে।
উপজেলা কৃষি অফিস সূত্রে জানা গেছে, চলতি মৌসুমে 17,000 হেক্টর জমিতে উফশী জাত ও 2550 হেক্টর জমিতে হাইব্রিড জাতের ধান চাষাবাদ করা হয়েছে। টেকনাফ উপজেলায় চলতি মৌসুমে পানের বাম্পার ফলন হয়েছে। বাজারে পানের ভালো দাম পাওয়ায় চাষিদের মুখে হাসি ফুটেছে। স্থানীয় কয়েকজন পান চাষি বলেন, উপজেলা কৃষি অধিদপ্তরের পরামর্শ অনুযায়ী পান চাষ করে সন্তোষজনক ফলন পেয়েছেন তারা। টেকনাফ উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ হুমায়ুন কবির জানান, চলতি মৌসুমে উপজেলার 225 হেক্টর জমিতে পানের চাষ হয়েছে। উন্নত জাতের পান চাষের জন্য চাষিদের বিনামূল্যে প্রশিক্ষণ, সার ও কীটনাশক বিতরণ করা হয়েছে। ফলে চলতি মৌসুমে পানের বাম্পার ফলন হয়েছে। এখানে উৎপাদিত পান উপজেলার চাহিদা মিটিয়ে দেশের বিভিন্ন স্থানে সরবরাহ করা হচ্ছে। টেকনাফ পৌরসভায় পুকুরের পানিতে ডুবে 5 বছরের এক শিশুর প্রাণহানি হয়েছে। তাফরিয়া আক্তার নামের ওই শিশু গতকাল পৌরসভার জালিয়াপাড়ায় খেলাধুলার এক পর্যায়ে বাড়ির পার্শ্ববর্তী পুকুরে পড়ে যায়। পরে পুকুরে ভাসমান অবস্থায় উদ্ধার করে টেকনাফ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। টেকনাফ মডেল থানার ওসি অপারেশন মোহাম্মদ কামাল হোসেন এ তথ্য নিশ্চিত করেছেন। আবহাওয়া। আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধে 5টা 9 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 6টা 9 মিনিটে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 20.5 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 28.1 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে বেলা 11টা 54 মিনিটে, চলবে সন্ধে 6টা 3 মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে সন্ধে 6টা 3 মিনিটে, চলবে রাত 12টা 16 মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত 12টা 16 মিনিটে, চলবে আগামীকাল সকাল 6টা 46 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যায়, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল 4টা বেজে 30 মিনিটে ইংরেজিতে।